এই বন্ধু, আমি ভাবতেছি একটা প্রেম করব।
প্রেম? ওরে না, প্রেম মানে ঝামেলা আর টাকা খরচ।
কিন্তু সব বন্ধুরা বলছে প্রেম ভালো লাগে।
হ্যাঁ, শুরুতে ভালো লাগে, পরে ব্যাংক ব্যালেন্স শূন্য হয়ে যায় এবং মাথা খারাপ হয়ে যায়।
ও, তাহলে এটা কি খুব খারাপ নাকি?
খারাপ তুই ভাব, দিনে শুধু মেসেজ, রাতে শুধু ফোন, আর রাতের ঘুম হারাম।
হুম, ঠিক আছে, তবে প্রেম ছাড়া কি চলবে?
চলবে না আবার, কিন্তু প্রেম করার আগে তুই ভাব, তোর চকলেট, পিৎজা, গেম সব ঠিক আছে কি?
হা হা হা, সত্যি প্রেম মানে পিৎজা শেয়ার করা আর খরচের হিসাব করা।
আর বন্ধুরা বলবে তোমার প্রেমিকা কোথায়?
হুম, তাহলে প্রেম না করাই ভালো।
একদম ঠিক, প্রেম না করলে তুই শান্ত, সুখী এবং সবসময় পেট ভরা থাকবি।
ভাই, কাল আমি তোমাকে নতুন প্রেমিকার সাথে পরিচয় করিয়ে দেব।
পরিচয় না, বন্ধুরা বলেছে প্রেম মানে শুধু খরচ আর খরচ। খরচ কিভাবে? ডেট করা, ফুল, চকলেট, সিনেমা সবই তোমার পকেটে শত্রু।
হা হা হা, তাহলে প্রেম না করাই ভালো। বন্ধু, প্রেম করা কি মজা না?
মজা হ্যাঁ, কিন্তু রাতের ঘুম হয়ে যাবে কল্পনার মতো।
কেন?
প্রেমিক প্রেমিকা রাতে মেসেজ, তুমি রাতে উত্তর দাও, আর সকালে ক্লাস, অফিসে যেতে হবে, অথচ সারা রাত ঘুম নেই। ভাবো তো। বন্ধু, প্রেম করা মানে কি শুধু হাসি খুশি থাকা? না রে ভাই, প্রেম মানে ঝামেলা, বাকবিতণ্ডা, হঠাৎ মেসেজ, হঠাৎ কান্না। হা হা হা, ধন্যবাদ, আমি প্রেমের ঝামেলা চাই না।